Hey guys, welcome back to my channel. আমি তোমাদের শিল্পা আর তোমরা দেখছো শিল্পা টুকিটাকি। তো আজকে হচ্ছে দীঘায় আমাদের সেকেন্ড ডে, আর এখন একদম রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা একটু ঘুরতে বেরিয়ে যাবো। তো চলো একদম স্পটে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। একই লুক দিয়েছি দেখো, মাও এই কালারের সালোয়ার আর বাবাও এই কালারের শার্ট পরেছে। আর দেখতে কেমন লাগছে আমার বাবা মাকে কমেন্টসে জানাও। তো এখন সবাই নিচে যাবো ব্রেকফাস্ট করতে, তারপরে যাবো ঘুরতে। মা চলো বেরো বেরো বেরো, চলো চলো চলো। তো কালকে মার্কেটে গিয়ে বাবা আর আমি এই ফ্যানটা কিনেছি, কারণ বাইরে অতিরিক্ত গরম আর যেহেতু 24 ঘন্টা এসিতে থাকা হচ্ছে, তো বাইরে গিয়ে আর নিতে পারা যাচ্ছে না, একদম পুরো ঝলসে যাচ্ছি মনে হচ্ছে। তো চলো এখন ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আর এই ফ্যানটা নিলাম, এই ফ্যানটা খুব জরুরি তাই নিয়েছি। আর এখানে কিন্তু দামটা একটু সস্তাতেই পড়েছে এই ফ্যানটা, Malda তে একটু বেশি।
আর এটা ছিল হোটেলের সেই হল রুমটা যেখানে কিন্তু প্রতিদিন লাঞ্চ ডিনার সবই করা হতো। তো প্রতিদিনই কিন্তু আইটেম খুব সুন্দর সুন্দর হচ্ছিল ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট দেখো তরমুজ আছে, ব্রেড আছে, যে যেটা খাবে আর কি, কলা আছে, লুচি আছে, ছোলার ডাল আছে, আবার হোয়াইট সস পাস্তাও ছিল, যে যেটা খাবে। তো আমি একটা লুচি আর একটু ছোলার ডালই নিয়েছি, কিন্তু ঘুরতে যাওয়ার আগে আমি এত বেশি খাই না, কারণ হতে পারে অ্যাসিডিটি হতে পারে, অসুবিধা হতে পারে কোনো রকম, তাই কিন্তু আমি এত বেশি খুব একটা খাই না। আমি একটা তরমুজ নিয়েছিলাম, একটা লুচি, একটা ছোলার ডাল। আর এখানে প্রত্যেকটা খাবারই কিন্তু আমার খুবই প্রিয় ছিল, কিন্তু যেহেতু বাইরে যাব তাই একটু কম খাওয়াই ভালো। বাইরে তো এত রোদ আর এত গরম দীঘাতে যে হতেই পারে অ্যাসিডিটি হয়ে গেল, তখন আর এক জ্বালা, ঘুরতে গিয়ে মজাটাই হয়ে যাবে বৃথা। আর এটা দেখো সেই হল রুমটা যেখানে কিন্তু লাঞ্চ ডিনার সবই হচ্ছিল।
এখানে চলছে এখন অনেকক্ষণ ধরে অপেক্ষা, টোটো ধরবে, টোটো ধরে যাবে। আর এখানে মুনাই, মুনাই হাই। আর এখানে দেখো প্রত্যেকে এক একজন এক এক জায়গায় ব্যস্ত হয়ে আছে নিজের মতো করে, আর আমি Vlog করতে।
এরপরে আমরা সবাই ব্রেকফাস্ট করে টোটো ধরে কিন্তু ঘুরতে বেরিয়ে গেছিলাম। আর এখন কিন্তু যাচ্ছিলাম আমরা সি বিচের দিকে, দারুণ জায়গাটা।
কোথায় যাচ্ছি আমরা? মোহনা না? মোহনা যাচ্ছি। এসেছি আমরা মোহনাতে। তো চলো বাবা, তোমার গরম লাগছে কেমন?
বাম্পার রোদ, ফাটা রোদ।
অসম্ভব ঠান্ডা লাগছে বলো। এই যে সমুদ্রের ঢেউ শুনতে পাচ্ছ তোমরা সবাই? আমি তো প্রথম এলাম, মানে আমি সেকেন্ড বার এলাম সমুদ্র, মানে পুরো দীঘার সমুদ্র ফার্স্ট বার এলাম, ভাইজাগ গেছিলাম। ও এখানে তো মার্কেট বসেছে এত সুন্দর, চারিদিকটা একটু সবাইকে দেখিয়ে দিই। বালির ছোট পা ঢুকে যাচ্ছে না? এ বাবা, আমি এই জুতা কেন পরলাম রে ভাই?
এটা ভিডিও, ভিডিও, এটা ভিডিও।
সমুদ্রের ভিডিওর জায়গাতে আমি কিন্তু অরিজিনাল সাউন্ডগুলোই রেখেছি, কারণ অরিজিনাল সাউন্ড না পেলে তোমরা কিন্তু মজা পাবে না ভিডিওর। তাই সমুদ্রের যে একটা ঢেউয়ের আওয়াজ, চারিদিকে যে একটা আওয়াজ, সেটাই রেখেছি। আর এখানে দেখো মা বাবার মিষ্টি সুন্দর একটা মুহূর্ত, যেটা আমি ভিডিওতে ক্যাপচার করে তোমাদের সাথেও শেয়ার করেছি।
আয় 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 ইয়ো।
দীঘার মোহনায় গিয়ে প্রচুর মাছ দেখলাম, প্রচুর মাছ। আমি জাস্ট দেখে পাগল হয়ে গেছিলাম। যতই হোক বাঙালি, মাছ তো খেতে ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো একটাও মাছ ভাজা খাওয়া হয়নি সেদিন।
তো এই মুহূর্তে আসলাম মোহনা থেকে, হোটেলে ফিরলাম। মোহনা গেছিলাম আর একটু পার্কে গেছিলাম, তাও 5 মিনিটের জন্য। 5 মিনিটের বেশি হলে আবার এক্সট্রা চার্জ নিবে টোটোতে আর কি, তো এক্সট্রা চার্জ দেবো না, তাই কারণ কিছুক্ষণের জন্য জাস্ট ছবি তুলতে। তো ঢুকে আসছি, খুলছি, তো মানে চলে এলাম, কয়েকটা ছবি টবি তুলে চলে এলাম। আবার বিকালবেলা আমরা বেরাবো, চলো।
2,000 years later.
আর লাঞ্চে কিন্তু ছিল অনেক কিছু আইটেম, মাংস, ভাত, পাঁপড় ভাজাই শুধু আমি নিয়েছিলাম, আর আইটেমগুলো আমি নিইনি। ডাল, তরকারি, চাটনি এসব আমি নিইনি, মিষ্টি মিষ্টি এই কটা জিনিসই খেয়েছি। আর আইসক্রিম কিন্তু প্রতিদিনই ছিল আমাদের, আর যেটা আমি জমিয়ে খেয়েছি তার জন্য গলা আজকে বসে গেছে। এরপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছিলাম হোটেলের সুইমিং পুলে, খুব মজা করেছি।
এখন বেরোচ্ছি সন্ধ্যাবেলা একটু ঘুরু ঘুরু করতে, তো চলো সাথে থাকো, দেখতে হবে।
এটা হচ্ছে আমাদের হোটেলের সেই ডাইনিং রুম, যেখানে বসে কিন্তু আমরা পকোড়ার জন্য ওয়েট করছিলাম যে পকোড়া খেয়েই তারপরে আমরা যাব ঘুরতে। তো দেখো
ঘুরতে বেরোনোর আগে বসে আছি আমরা, চিকেন পকোড়া আসছে, তো দেখি আমি বেশি খাবো না, আমি একটা থেকে দুটো খাবো, খেয়ে তারপরে দেখি বেরাবো, সি বিচে যাবো, মার্কেটিং করার আছে সেখানে যাবো, তো সেখানে গিয়ে একদম তোমাদের সাথে দেখা করবো। ওকে চলো।
স্ন্যাক্সে ছিল চিলি চিকেন পকোড়া আর হচ্ছে আলু ভাজা, আমি এটাকে আলু ভাজাই বলি।
এখন হাঁটি হাঁটি পা পা করে সব যাচ্ছি বিচের ধারে, না বাবা, বিচে মার্কেট করতে। সব হাঁটি হাঁটি পা পা, টোটো পাচ্ছি না, সব টোটোতে ভিড়। হাঁটি হাঁটি পা পা, তারপরে বাবা হাঁটি হাঁটি পা পা, যেথা খুশি সেখানে যা, মানে যেথা খুশি সেথা যা।
ছোট্ট একটা টোটো,
ছোট্ট একটা টোটো, সবাই মিলে ওঠো, এদিক ওদিক ছোট।
সবাই মিলে ওঠো, এদিক ওদিক।
এটা বাবা তৈরি করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এটা আমার তৈরি।
চলো দেখতে থাকো।
তখন খুব টোটোর ঝামেলা Malda য় শুরু হয়েছিল, তখন মাথায়
এ মা,
সন্ধ্যাবেলায় দীঘাটা এত সুন্দর লাগছিল, রাস্তায় বেরিয়ে বেরিয়ে চারিদিকে দোকান, চারিদিকে মার্কেট, চারিদিকে লাইটে ঝকমক করছিল। আমি তো দেখে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম পরিবেশ দেখে। আর এত লোকের সমাগম, এত লোকের ভিড়, আমার সত্যি প্রথমবার মনে হয় এত লোকের ভিড় ভালো লাগলো। আর এত লাইটিং, কি বলবো, জাস্ট অসাধারণ লেগেছে।
I গাই জায়গা পাই তো নি। যারা যারা বলেছিলে যে দীঘাতে মার্কেট বেশি নেই, তো এখন দীঘায় আসো, প্রচুর মার্কেট, প্রচুর মার্কেট, তোমরা দোকান শেষ করতে পারবে না একদিনে, এটুকু গ্যারান্টি। এই কালারগুলো হ্যাঁ, ওগুলো ভালো লাগছে, উপরেরগুলো, হ্যাঁ ওগুলো কালারফুলগুলো ভালো লাগছে। হুম, চেনটা চেক করে নাও একটু। হুম, প্রচুর দোকান, প্রচুর দোকান, মানে দোকান শেষ করা যাবে না, আমি ভিডিও করে করে শেষ করতে পারছি না, এত দোকান।
প্রচুর কেনাকাটি করে ফিরে আসি হোটেলে। আর ডিনারে ছিল কিন্তু পনির, মাছের ঝোল, চাটনি। এবার আমি কিন্তু মাছের ঝোল খেয়েছিলাম, পনির আর চাটনি নিইনি, আর ভাত নিয়েছিলাম, আর বেশি কিছু নিই না, আর পাঁপড় ভাজা নিয়েছিলাম।
হাঁপিয়ে গেছি, পুরো ঘেমে ভিজে গেছি, রুমে ঢুকে রিলিফ পেলাম একটু। তো মার্কেটটা এতটাই বড় ছিল যে কোন দিকে আমি ভিডিও করবো কোন দিকে করবো না, পুরো মাথা আমার গুবলেট হয়ে গেছিলো, মানে এতটা বড় মার্কেট। তো আমি হালকা পাতলা করেছি একটু, কারণ আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে কীভাবে আমি নিব ভিডিওটা। তো যাই হোক, ওইটুকু তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। আর এত দূর আসলাম, অথচ মন্দিরে যাওয়া হলো না আমার, জগন্নাথ মন্দিরে। মারা ভোরবেলা গেছিলো আজকে 5টার দিকে পুজো দিতে, বাট আমি আর বাবা ঘুমোচ্ছিলাম, ভোর 5টার দিকে ঘুম ভাঙেনি, আর মারা গেছিলো। তাই কথা ছিল যে সন্ধ্যাবেলায় যাবার, কিন্তু বেরোতে দেরি হয়ে গেলো বলে আর মন্দিরে তো ঢোকা হবে না এখন, আর 8টা অবধি খোলা থাকে। তো মার্কেটিং টার্কেটিং করে তারপরে আসলাম। আর মার্কেটে কী কী কিনলাম সেটা কিন্তু আলাদা ব্লগে আসবে, ঠিক আছে? চলো এখনকার জন্য টাটা। আর কালকে অবধি আমি ভিডিওটা টানবো না, তো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে Subscribe করে পাশে থেকো। এতটাই ক্লান্ত যে আমি একটা স্মাইল দিতে পারছি না, মানে ভিতর থেকে স্মাইল আসছে না গাইস, একটু বুঝতে পারছো তো? যাই হোক, তো সবাই দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। চলো তো আজকের জন্য টাটা, গুড নাইট, আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো।